ফিমেল ফোরের যুক্ত তো ফিমেল ওয়ান টু থ্রি ফোর সবগুলো করছি আমাদের মনে হয় একটা প্রোডাকশন করা দরকার আবার আমি বললাম কোনটা করবি তাহলে ফিমেল ফোর করবো চল তাহলে তো আসি ফিমেল ফোর করবো ফিমেল ফোর তো মোটামুটি দর্শকের একটা ভালো জায়গায় আছে জনপ্রিয়তা একটা পাইছি ছুটি গিয়ে ওই সময় অনেক গরম ছিল গরমের মধ্যে তো অস্থির ছিলাম কারণ ওই আমরা একদিন হায়েস্ট পাইছিলাম ফোরটি নাইন ফিল্ড লাইক ফোরটি নাইন ছিল আমি মামাকে জিজ্ঞেস করছিলাম যে মামা অনেক গরম মামার মাজুক মামাকে মামা বলছে যে এটা মাথায় নিও না তাহলে প্রোডাকশনের উপরে এফেক্ট করবে নিজের অ্যাক্টিং এর এফেক্ট করবে তাহলে ঠিক আছে আমরা ওইভাবে কাজ করে যাচ্ছি সাধারণভাবে এর মধ্যে কোনো ইয়া নাই তো পাশাপাশি আপনি একটু মেসেজের প্রতি একটু বেশি মানে আপনি মেসেজ করাবেন মানে এই ব্যাপারগুলো ছিল মাসাজ আমি করাইতে গেছি আমরা তো যে স্পা করতে গেছি স্পা করতে যে আসলে তো আমরাতে এটাতে তো মানে আমাদের তো

এই ক্যামেরার বাইরে কিন্তু ওদের সাথে আমি কিন্তু অন্যভাবে চলি এটা কেউ অস্বীকার করতে পারবে না তাই জন্য আমার মারামারি ঝগড়াঝাটি কাউকে ছোট করে কথা বলা এগুলো আমার পছন্দ না পার্সোনালি আমার পছন্দ না ওটা শুটিংয়ের কারণে যেহেতু করতে হবে তাই করা হ্যাঁ অবশ্যই কেন আমাদের কলিগ না আমাদের তো কলিগ তাকে তো মিস করবো অবশ্যই মিস করবো তাইলে গল্প ওইভাবে বানাইতে হয়তো হয়তো আমার ডিরেক্টর আমার কমান্ডার